এটা মহাভারতে আছে। অধর্ম যখন চালু হয় তখন এই বংশের বিনাশ হয়। এখন আপনাদের তাই হবে। আমি বলবো কেন তোমার বাচ্চা ডিজেবল হবে? হওয়ার তো কথা না, আমারও প্রশ্ন। মানব জাতির ক্ষতি হয় কি উপকার হয় কোনো খেয়াল নাই। আমার লাভ, আমার লাভ। খাবারে বিষ মিশাচ্ছেন, ওষুধে বিষ মিশাচ্ছেন, বাতাসে বিষ মিশাচ্ছেন। আপনারা অ্যাটম বোম মারবেন, হাইড্রোজেন বোম মারবেন, এগুলি কোনো হাওয়া হয়ে যায় না। এগুলি আপনার নিঃশ্বাসে, আপনার খাবারে, আপনার খাবেন বিষ, বলবেন বিষ, বাতাসে বিষ, আকাশে বিষ, পানিতে বিষ, মাটিতে বিষ। সুস্থ সন্তান হবে? সুস্থ সন্তান হবে কেমনে আশা করেন? সামষ্টিক পাপ, আল্লাহর হুকুম অমান্য করার অপরাধ। এইবার এটারে নিয়ে সারা জিন্দিগি পালেন, এই পাপের বোঝা আপনার। আল্লাহ রূহ ধারণকারী সুন্দরতম অবয়ব আহসানে তাকবীম, আল্লাহ বলেছেন আমি নিজ হাতে বানিয়েছি। মানুষ এমন কেন? এই জন্যই বলা হয়েছে জাতীয় জীবনে ইসলাম না থাকলে ব্যক্তির কোনো মূল্য নাই, জাতীয় জীবনে শান্তি না থাকলে ব্যক্তির ইবাদতের কোনো দাম নাই। ব্যক্তি আপনি ইচ্ছা করলেও ভালো থাকতে পারবেন না। আল্লাহ বলেছেন আমি তোমাদের শিরার নিকটে আছি, তাহলে মক্কায় হজ করতে যাব কেন? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আল্লাহ তো আমার কাছেই আছেন, আমি মক্কায় কেন যাব? জুমার দিনে কেন একত্রিত হব? দৈনিক 5 বার এক জায়গায় একত্রিত হবে, ঐক্য হবে, ডিসিপ্লিন শিখবে, ভ্রাতৃত্ব শিখবে, নেতার আনুগত্য শিখবে, সমাজের মধ্যে সেগুলো প্রতিষ্ঠা করবে। ওই সালা মোতাবেক মোমেনদের নামাজ আর সমাজ এক, আলাদা না। সালা হলো সমাজে কায়েম রাখার জন্য মহড়া, প্রশিক্ষণ, ট্রেনিং। সালার মধ্য দিয়ে সে ট্রেনিং নেবে, সমাজের মধ্যে সেটা প্রতিষ্ঠা করবে। সপ্তাহে একদিন তারা জুমার দিন একত্রিত হবে, সমস্যা সমাধান নিয়ে কথা বলবে। এই জন্য তাদের ওই দিনকার 4 রাকাতের জায়গায় 2 রাকাত করা হয়েছে। অনেক কাজকর্ম হবে সেদিন, সমস্যা, বিচার আচার ইত্যাদি। বছরে একবার তারা মক্কায় যাবে। তারা আফ্রিকার সেই উত্তরের, সেই দক্ষিণের, সেই সাদা চামড়া, সেই কালো চামড়া, সেই তামাটের বিভিন্ন বর্ণের ভাইয়েরা সব আরাফাতের ময়দানে একত্রিত হবে। জাতির সমস্যার সমাধান নিয়ে কথা বলবে, কোথায় কি সংকট, কোথায় কি ইত্যাদি সমাধান করবে। তারপরে লাব্বাইক আল্লাহুম্মা, আল্লাহ তোমার নিকট হাজির, আমরা পরবর্তী বছর তোমার হুকুম দিয়ে দুনিয়া চালাবো আল্লাহ, হাসরের দিন আমাদেরকে তুমি এইভাবেই হিসাব নিবে। এই জন্য এক প্রস্ত কাপড় নিয়ে দাঁড়ানো হয়, দুনিয়ার কোনো সম্পদ থাকে না তখন। ওইটা হলো মহড়া আল্লাহর কাছে উপস্থিত হওয়ার এবং মুসলিম উম্মার যাবতীয় সমস্যার সমাধানের একটা কেন্দ্রবিন্দু বার্ষিক সম্মেলন। এটা যদি সমস্যা সমাধানের সম্মেলন না হয়, এই হজ করা না করা সমান কথা। ওই উদ্দেশ্যও নাই, ওই লক্ষ্যও নাই, জাতির কোনো সমস্যা নিয়ে আলোচনাও নাই। নিজেকে চেনার একটাই উপায়, আমি মোমেন, আমি আল্লাহর খলিফা প্রতিনিধি, আমার জীবনটা সার্থক হবে অন্য মানুষের কল্যাণে যদি জীবন সম্পদকে আমি উৎসর্গ করতে পারি, বাস আমি সার্থক। আর যদি উৎসর্গ করতে না পারি আমি ব্যর্থ। এর থেকে নিজের চিনার জন্য আর কিছু প্রয়োজন নেই। আমার ইন্তেকালের সাথে সাথে আল্লাহ রূহ চলে যাবে একদিকে, শয়তানের প্ররোচনা চলে যাবে একদিকে। I myself, ইয়া নাফসি ইয়া নাফসি মানে কি আমি নিজে, আমি নিজে। এই জন্য হাসরের দিন স্বামী স্ত্রী কোনো কাজে আসবে না, নিজের বডি পর্যন্ত নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সেই আমি নিজে, আমি কোনটা? যে আল্লাহর হুকুমটাকে মেনে নেব আমি তেই।
সেটা হলাম আমি। স্ত্রীর জন্য, প্রতিবেশীর জন্য তৌহিদ বাদ দেন, আল্লাহর রাস্তা হুকুম বাদ দেন, তাহলে আপনি নিজেরই চিনলেন না, আর নিজের ক্ষতি করলেন আপনি। হাসরের দিন তো ওরা কোনো কাজে আসবে না। শয়তানকে আপনি চিনবেন যদি আপনি মুমিন হন। আপনি এটা বিশ্বাস করেন তো যে আপনার একজন স্রষ্টা আছেন, আল্লাহ। আপনি এমনি এমনি আসেন না, এই কাঠামো আপনার এমনি এমনি হয় নাই। আপনি কেমনে দুনিয়াতে বাঁচবেন? তিনি আপনার জন্য একটা ব্যবস্থা রাখছে না, অ্যারেঞ্জমেন্ট রাখছে না? পানি তৃষ্ণা লাগলে পানি, ফলের বিভিন্ন টেস্ট দিছেন সব। কিন্তু আপনার সমাজটা কেমনে চলবে, আপনার পরিবার কেমনে চলবে, তিনি একটা বিধান দিতে পারেন না? যিনি দুনিয়াতে না আসতে খাবার দিতে পারেন, সমাজে কেমনে চলবেন একটা বিধান দিতে পারেন না? তিনি হুকুম দিতে পারেন না? সেই হুকুমটা হলো তৌহিদ, লা ইলাহা। এই চুক্তিতে আবদ্ধ হয়েছেন কিনা? এখন আপনি শয়তান চিনবেন। আপনার তাইলে জীবনের উদ্দেশ্য হবে মানবতার কল্যাণ, মানুষের মুক্তি, মানুষের শান্তি। মানুষের সেই কাজটাই হলো আপনার জন্য আমল, যে কাজটা মানুষের উপকার হবে। সেই কাজটাই হলো আপনার জন্য ক্ষতি, যেটা মানুষের অপকার হবে, আপনার জাহান্নামের কারণ হবে। সমস্ত ন্যায়, সমস্ত সত্য হকের হুকুমদাতা তিনি, তার থেকে আসছে সব কিছু। এখন আপনার নফসকে মানুষের ক্ষতি হয় এমন কাজ করতে উদ্বুদ্ধ করবে, ওইটাই শয়তান। সেটা আপনার স্ত্রী হইতে পারে, আপনার স্বামীও হইতে পারে, অদেখা হইতে পারে, অদেখাও হইতে পারে। মিনালে জিন্নাতে ওয়ান নাস, যার কথায়, যার কাজে, যার প্ররোচনা, যার লেখায়, যার বুদ্ধিতে, সব কিছুতে মানুষের ক্ষতি হয় এমন কাজ, এমন আমল, এমন কথা হয়, ওই শয়তান।